Kamal Kolkata YouTube channel আজ আর্য সমিতির ময়দানে ভবানী প্রসাদ বালাতে উপস্থিত, যেখানে একটা we want justice, এখানকার যারা দিদি বোনরা রয়েছে সবাই মিলে এই প্রোগ্রামটা করছে রোববারের সন্ধ্যাবেলা।
কিন্তু আমরা জানি আইনি ইমপ্লিমেন্টেশন নেই। ওই দিন আপনারা সকলেই জানেন, ঘটনার জায়গায় যখন উপস্থিত হলো police প্রশাসন, যে মেয়েটির রক্তাক্ত দেহ ওপর থেকে ঝুলছিল, কোনো একটা কোথাও কোনো একটা কারণে, যেটা যে কোনো সাধারণ মানুষ দেখলে বুঝতে পারেন।
ইউটিউব চ্যানেলটা দেখুন, বিচার চাই, আপনার মতামত কি বলে?
যে 29 তারিখের নজরুল
দিদি, মেন অর্গানাইজেশনের নামটা কি এটার?
মৃত্যু দিবসে, নজরুলের মৃত্যু দিবসে যদি পদযাত্রা যেটা হচ্ছে সেইটাতে নারী নির্যাতনের বিরুদ্ধে আমরা সবাই যাবো।
আসলে এই ঘটনাটা নিয়ে যেভাবে সাধারণ মানুষ রাস্তায়, আপনারা সকলেই জানেন যে অর্গানাইজেশনের নাম, সংগঠন, এই সমস্ত কিছু নির্বিশেষে মানুষ প্রতিবাদ করতে চাইছে।
এবং আমি আশা করবো আরো অনেকেই যারা এখানে অনেকে দেখতে পাচ্ছি না, গ্রুপে এতজন ছিল, তো অ্যাটলিস্ট আমার মনে হয় অনেক সংখ্যাটা বাড়া দরকার।
রাতের পর রাত রাস্তায় হাঁটছেন শুধু justice for RG Kar, we want justice এই বলে।
বসে শোনা, মানে এই শুধু চিৎকার করলে হবে না, শুধু চেঁচামেচি করলে হবে না, আমাদের একটু মাথা ঠান্ডা করে একটু আলাপ চর্চা করা, সেটা তো দরকার আছে।
আমরাও একটা অর্গানাইজেশনের মতো করেই রাত্রিবেলা যখন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুললাম, রাতের রাস্তা দখল করো মেয়েরা, এই ডাকে সাড়া দিয়ে জাস্ট সকালবেলা আমরা দেখলাম যে সেই গ্রুপে 800 জন মানুষ জয়েন করেছেন এবং তারা কিছু করতে চাইছে।
কারণ না হলে ওনারাও ভাববেন যারা মানে সবে সবে আমারই যেমন আমার বাড়িতে, আমার বাপের বাড়িতে কাজ করে, তার ছেলে পুলিশের চাকরি পেয়েছে।
এই রাতের রাস্তা দখল করার কর্মসূচি দিয়েই আমাদের পথ চলা শুরু।
তো যখন এটা তাদের কাছে এটা একটা খুব মানে বিরক্তিকর মনে হয় না যে আমাদেরকে সবাই এরকম ভাবছে, বা কিন্তু এটা তো একার কোনো মানে সংগঠনের বিরুদ্ধে এটা নয়, এটা একটা সোশ্যাল প্রবলেম।
আমরা we want justice, justice for RG Kar এই জায়গায় দাঁড়িয়ে আছি। যে লড়াই গোটা ভারতবর্ষ ছাপিয়ে বিশ্বের বিভিন্ন দেশে যার ঢেউ আছড়ে পড়েছে, এই লড়াইয়ে আমরা আছি। যতক্ষণ না দোষীরা শাস্তি পাচ্ছে, বিচার পাচ্ছে, ততক্ষণ এ লড়াই চলবে, নানাভাবে চলবে।
সেটার রুট কজে যে যে কিছু ঘটনা থাকতে পারে, আমাদেরকেও নিজেদেরকে শুধরাতে হবে যে নিজেদেরকে সবসময় ফ্লেক্সিবল রাখা, যে
প্রতিবাদী মানুষ যারা রাস্তায় আছেন তাদের সাথে আমরাও আছি।
কি নাম আপনার?
আচ্ছা আমি কি এটা ভুল বুঝলাম, আমাকে আজকে যদি একটা কোনো বিতর্ক সভা হয়, একটা যদি কিছু ডিবেট রাউন্ড হয়, সেখানে যদি আজকে শ্রাবণী এমন কিনা যে না ওনার থেকে একটু শিখলাম, আচ্ছা সত্যি তো এভাবে তো ভাবা যায়, এই ধৈর্যটা আমরা কিন্তু ভীষণভাবে হারিয়ে ফেলেছি।
স্মরণিকা করব।
আজকের generation it's too smart, at the same time they are very sensitive, কিন্তু তাদের কাছে বার্তা এটাই পৌঁছচ্ছে যে all of a sudden few students came to know that ও আমার ওই টিচার তো আমি তো জানি ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, ডাক্তার রোগীরা মরে যাবে না, মরেই তো যাবে। এই যে আমাদের কাছে যে নিরাপত্তাহীনতা কাজ করছে এবং একটা মানে গভর্নিং বডির প্রতি, গভর্নিং বডি বলতে আমি গভর্নমেন্টের কথা বলছি না, governing body in the sense যে ওই সেক্টরটার প্রতি, শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থার প্রতি যে আমাদের একটা নেগেশন তৈরি হচ্ছে যে এটা তো এরকম, তো তারা কাকে আদর্শ মানবে? স্টুডেন্টস কি মানে কি শিখবে? তারা যদি টিচার্সদেরকে শুধু এটাই দেখে যে তারা ওই মাথা নত করে শেখাচ্ছে, এটুকুই তাদের মেরুদণ্ড, এবং মানে তাহলে এটা বদলাবে না। সেজন্য starts every teacher has to change, every doctors nurses have to change.
আর সবাইকে একটু একটু বিশেষত মা বাবাদের কে খুব মানে খুব বদলানো দরকার। এই টাইম মানে এটা টাইম এসে গেছে যে আমরা আর এইগুলো ভাববো না যে এটা শুধু মেয়েরা করবে, অমুক পোশাক কেন পরবে। হ্যাঁ নিশ্চয়ই, তার মানে যেমন এটাও না বলি যে হঠাৎ করে এমন কিছু একটা ড্রেস পরলো যেটা সাউথ সিটি মলে চলতে পারে, তখন যদি কেউ বলে কোনো কাকা জ্যাঠা বা মাসিমা যে এইটা পরিস না, তখন যেন আবার সেই মেয়েটির মধ্যেও সেই ঔদ্ধত্যটা তৈরি হয় যে তুমি কে বলবার। এটা না, এটা আমাদেরকেও চিনতে হবে যে কে রিয়েল মানে ভালোবাসা থেকে বলছে, কনসার্ন থেকে বলছে, আর কে দাবানোর জন্য বলছে। তো এটাও ইন the মানে প্যারালালি আমাদের মধ্যে সেটা থাকা উচিত।
চলেছে আস্তে আস্তে। আমি আবারও বলছি, পরবর্তী আমরা কি করতে পারি একটু আপনারা বলার মধ্যে বলে দিয়ে যাবেন। একটা কর্মসূচি এখান থেকে অলরেডি ঘোষিত হয়েছে, কিন্তু আরও আমরা এই গ্রুপটাকে সচল রাখার জন্য আর কি করতে পারি। একটু প্রযুক্তিগত সমস্যার জন্য আমাদের হল ছেড়ে এখানে করতে হচ্ছে মিটিংটা, নয়তো হয়তো আরও এই সংখ্যাটা হয়তো দ্বিগুণ। দাস, মিতালি দাস, ওর কিছু বক্তব্য আছে, আমি ওকে বলার জন্য বলছি। এরপরে আমরা এই অঞ্চলেই একটু বিখ্যাত গণসঙ্গীত শিল্পী, ও তুমি গান গাইতে পারো? তাপসদাকেও আমি বলবো, ভীষণ ভালো গণসঙ্গীত করেন উনি, আমার শোনার সৌভাগ্য হয়েছে, ওনাকে একটু রিকোয়েস্ট করে রাখলাম আগে থেকে। মিতালি, তোমার বক্তব্যটা বলে একটু সরে এসো, কি করতে পারি আমরা সেটাও বলুন।
নমস্কার। আমার কিছু কথা বলার আছে যেটা আমি একদম ছোট করে বলবার চেষ্টা করছি, কারণ বলতে গেলে এত কথা আসছে যেগুলো মনে হচ্ছে যে ছড়িয়ে যাচ্ছে। তো আমি যতটা পারবো কনসাইন করে গুছিয়ে আনার চেষ্টা করছি, সেটাই বলছি। প্রথমত আমি কর্মসূচিটা নিয়ে বলি, পরে যেন বাকি মেয়েদের সাথে সেই জিনিসটা না ঘটে সেটা চাই। বাকি এত রকম জিনিসপত্র আসছে, বা মুখ্যমন্ত্রী পদত্যাগ হোক, বা আমরা এটা ভেঙে দেবো ওটা করে দেবো, এগুলোতে না আমার মনে হয় যে মেন ফোকাসটা হারিয়ে যাচ্ছে। মেন ফোকাসটা ধরে রাখা খুব প্রয়োজন, কারণ সমাজটাকে যদি বদলানোর কথা আমরা ভাবি, এই সমাজটা অনেক নোংরামি রয়েছে, অনেক। মানে সোসাইটিকে যদি আমি ধরি, সোসাইটির মেন সমস্যা কোথায় রয়েছে, এত কেন রেপ হচ্ছে, কেন ছেলেরা মেয়েদেরকে ভোগ্য পণ্য হিসেবে, রেপিস্টদের মানসিকতা যদি আমি ঠিক করতে চাই তাহলে অনেক কিছু আছে, সেই অনেক কিছুর পিছনে এখন আমি দৌড়ালে আমি মেন ফোকাসটা হারিয়ে ফেলবো। আমার মেন ফোকাসটা এখন যেটা, সেটা হচ্ছে ওই জাস্টিসটা পাওয়া দরকার, এবং মেয়েদের যে আমাদের যে একটা সেফটির প্রয়োজন আছে, যেটা আমরা অনবরত ফিল করছি। আমি জানি না ছেলেরা কতটা ফিল করছে, কিন্তু আমি একটা মেয়ে হিসেবে কনস্ট্যান্টলি ফিল করছি। আমি আমার ঘরে বসে পড়ার সময় ফিল করছি যে এটা কেন হলো। কালকে আমি যদি বাসে যাওয়ার সময়, বাসে ট্রামে আমাদের রেগুলারলি আমরা যারা যাতায়াত করি আমরা জানি যে একটু বাসটা ভিড় হয়ে গেলে আমাদের গায়ের কাছে এসে কীরকম লোকেরা দাঁড়ায়, এবং সেগুলো কেন হবে, বা সেগুলোর থেকেই যে একটা রেপ মানসিকতা তৈরি হয় বা একটা রেপিস্টের জন্ম হয়, সেটা কিন্তু আমরা বুঝি, কিন্তু আমরা সেটার এগেনস্টে কেউ কাজ করি না।
আমাকে আমার হাতে কি আছে তা ভাবতে হবে এবং আমাকে তরোয়ালের সামনে দাঁড়ানোর আগে আমাকে আমার ঢালটা তৈরি করতে হবে। আর সেই ঢালটা আমাকে দেশ দিতে পারে, আমাকে রাজ্য দিতে পারে। আমার দেশ, আমার রাজ্য, যথেষ্ট ল এই দেশে আছে। অনিন্দিতা দি যে কথাটা বললেন যে Article 21, Article 21 right to life, right to life মানে মেয়ার এক্সিস্টেন্স নয়, আর রাইট টু লাইফ মানে সেখানে তার বেঁচে থাকার মতো সব কিছু লাগবে, তার মধ্যে প্রাইভেসি আছে, ডিগনিটি আছে, সব কিছু আছে, এবং সেটা ছেলে মেয়ে একজন ফরেনার সবার জন্য আছে। সেরকম আর্টিকেল 24-এ মেয়েদের জন্য যথেষ্ট এক্সট্রা প্রিভিলেজ দেওয়ার ব্যবস্থাও রয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এগুলো কেন ইমপ্লিমেন্ট হয় না, প্রশ্নটা ওখানে করতে হবে। সব আছে, এত পরিমাণে রয়েছে ভাবা যায় না, এবং স্ট্যাচুটারি ল, কনস্টিটিউশন ল সব রয়েছে, কিন্তু সেগুলো ইমপ্লিমেন্টেশন হয় না। যদি ইমপ্লিমেন্টেশন হতো আজকে পুলিশ এই কাজগুলো করতো না। যদি পুলিশ নিজের জায়গাটা ধরে রাখতো তাহলে পুলিশ এসে মানুষের উপর মারতো না, বা কমিশনার এই কাজটা করতো না। এগুলো যখন হয়েছে তাহলে আমাদের বুঝতে হবে যে ইমপ্লিমেন্টেশনে গন্ডগোল আছে। আমার যেটা আরেকটা বক্তব্য যেটা ভেবেছিলাম বলবো, যে আমাদের দেশে কতগুলো পিলারের উপর একটা দেশ বা একটা রাজ্য চলে, সেই পিলারগুলোর মধ্যে লেজিসলেটর আছে, এক্সিকিউটিভ আছে, জুডিশিয়ারি রয়েছে, মিডিয়া রয়েছে। এই লেজিসলেটর মানে হচ্ছে যারা নেতা মন্ত্রী এরা, এক্সিকিউটিভ মানে মিনিস্টার্স যারা বা পুলিশ বা যত বিউরোক্রেসি রয়েছে তারা, এবং জুডিশিয়ারি রয়েছে যারা বিচারক। এই লেজিসলেটরদের উপর আমি জানি মানে এই মুহূর্তে যে রাজ্যের যা অবস্থা বা দেশের যা অবস্থা, তাতে আমার মনে হয় না খুব একটা নেতাদের উপর কারোর ভরসা আছে। তার কারণ নেতাদের উপর যদি ভরসা থাকতো তাহলে মানুষের মধ্যে, আমি একটা সাধারণ মানুষ, আমি কোনো পার্টি করি না, কিচ্ছু করি না, কিন্তু আমি কিন্তু দিনের শেষে এই কথাটাই বলি যেটা লঙ্কায় সে হয় রাবণ। কারণ আমাদের ভরসা নেই, নেতা মন্ত্রীদের উপর আমাদের ভরসা নেই। এক্সিকিউটিভের অবস্থা আমরা দেখে নিচ্ছি, পুলিশের কি অবস্থা, বিউরোক্রেসির কি অবস্থা। তো লাস্ট যে ইন্ডিপেন্ডেন্ট বডিটা পড়ে আছে, যে লেজিসলেটর বা এক্সিকিউটিভ দ্বারা পরিচালিত হয় না, সেটা হচ্ছে জুডিশিয়ারি। তো জুডিশিয়ারির কাছে আমরা যদি এই মতবাদটা আমাদের নিয়ে যেতে পারি যে আমাদের সেফটিটা দাও, আমাদেরকে জাস্টিস দাও, আর আমি একটা মেয়ে হিসেবে আমাদের সেফটিটা দাও। আমাদের সেফটি যদি না দিতে পারো তাহলে কালকে কিন্তু আমাকে রাস্তায় চপার নিয়ে বেরোতে হবে, আর তখন তুমি আমায় বলবে না যে আমি কেন ল ভেঙেছি, কারণ তুমি আমায় বাধ্য একটা সোসাইটিকেও বাঁচিয়ে রাখতে পারোনি, তুমি আমার হাতেও কিছু দাওনি, তাহলে আমি কি করব, আমি কিভাবে বেঁচে থাকবো তুমি বলো? তাহলে এগুলো বুঝতে হবে মানুষকে, এবং এগুলো যদি না বোঝে তাহলে সমস্যা আছে। তো আমাদেরকে ওই ফোকাসটা ধরে রাখতে হবে যে আমাদের সেফটিটা দাও। আজকে সুপ্রিম কোর্ট বলেছে যে স্বাস্থ্য দপ্তরে মেয়েদের সেফটির জন্য একটা চ্যানেল করা দরকার। আমার প্রশ্নটা এখানেই, শুধু স্বাস্থ্য দপ্তরেই মেয়েদের সেফটি দিলে হয়ে যাবে তো? বাকি মেয়েদের প্রয়োজন নেই? আপনি যখন নির্ভয়ার ঘটনা ঘটলো তখন আপনি বললেন রাত্রিবেলা মেয়েদের জন্য এই এই ব্যবস্থা করা হবে, আজকে স্বাস্থ্য দপ্তরে করা হবে, কালকে IT সেক্টরে একটা রেপ হলে তখন আপনি IT সেক্টরে করবেন, আজকে একটা স্কুলে যদি রেপ হয় তারপরে আপনি স্কুলে করবেন। পাবলিক বলে একটা সেক্টর হয়, পাবলিকের জন্য কবে করবেন? যারা নর্মাল আমরা বেঁচে আছি কিভাবে বেঁচে থাকবো?
তো আমার মনে হয় মেন ফোকাস পয়েন্টটা ওখানে ধরে রাখা দরকার যে আমাদের মেয়েদের একটা সেফটি নেটওয়ার্ক দরকার, এবং যে সেফটি নেটওয়ার্কটার ইমপ্লিমেন্টেশনটা এতটা জোরালো হবে এবং সেটা আপনারাই করবেন, কারণ আপনারা ট্যাক্সের টাকায়, আমরা ট্যাক্স দিই, প্রত্যেকে ট্যাক্স দিই, যারা ট্যাক্স ইনকাম ট্যাক্স দিই না তারা ফুড খাবার কেনবার সময় ট্যাক্স দিই, জিএসটি বলে একটা বিষয় হয়, সেই ট্যাক্সটাও সরকারের খাতে যায়, সেই খাত থেকেই কিন্তু প্রত্যেকের মাইনে পায়, জুডিশিয়ারি মাইনে পায়, এক্সিকিউটিভ মাইনে পায়, লেজিসলেটর সবাই মাইনে পায়। তাহলে আপনারা যে এই ট্যাক্সের টাকা আমার থেকে নিচ্ছেন, সেই টাকা আমাকে কি দিচ্ছেন? একটা মেয়েও ট্যাক্স দেয়, একটা ছেলেও ট্যাক্স দেয়, তাহলে আমার কেন সেফটি নেই? একটা ছেলে যা ইচ্ছা করতে পারে, তার সেফটির কোনো ধার ধারে না সে বলে, আর আমার সেফটির ধার ধারে বলে আমি সবসময় একটা খারাপ জায়গায় পড়ে থাকবো। কেন পড়ে থাকবো আমি খারাপ জায়গায়? আমার কি কি কমতি আছে আমার? আমিও দেশকে যথেষ্ট মুনাফা দিচ্ছি, আমি দেশের জন্য কাজ করছি, দেশ ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলছে, এত এত মেয়ে কাজ করছে, তাহলে সেই ওমেন এম্পাওয়ারমেন্টকে ধরে রাখার জন্য সেফটি দিক দেশ, কেন দেবে না সেই সেফটিটা আমাকে? সেই সেফটিগুলো আমার মনে হয় সেই দিকে আমাদের ফোকাসটা ধরে রাখা উচিত। আমি 29শে অগস্টের একটা কর্মসূচি শুনলাম এই মুহূর্তে, এবং যেটা মেয়েদেরকে ডাক দেওয়া হয়েছে কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তীতে, এবং সেইটাতে আমি সহমত প্রকাশ করি, কারণ আমার মনে হয় মেয়েদের এই মুহূর্তে আরও বেশি সজাগ হওয়ার প্রয়োজন, যারা ঘরের ভিতরে আছে তাদেরও বেরিয়ে আসার প্রয়োজন। আমিও ঘরের ভিতরে থাকাই একটা মেয়ে, আমি কোনোদিন মিছিলে হাঁটিনি, এত প্রতিবাদ করিনি, কিন্তু আজকে আমি করতে বাধ্য হচ্ছি, কারণ আর কিছু করবার নেই, বিশ্বাস করুন আর কিছু করবার নেই। এই যে বললাম না নেক্সট, তাহলে আমাকে চপারটা নিয়ে, চপার ধরার মতো না, আমি না হয় চপার ধরে নেবো, যে ধরতে পারে না সে কি করবে, তার জন্য দরকার। ব্যাস এটাই আমি বলতে পারি। গান গাওয়ার আগে আর একটা কথা বলি, যেটা আশিসদার সাথে আমার মাঝে মধ্যেই কথা হয়, তখনই কথা বলতে গিয়ে আশিসদাকে একবার বলেছিলাম যে বর্তমানে শিল্পী যারা আমরা গান বাজনা করি বা অন্যান্য আরও অনেকে করে, আমরা গান তো সবসময় শুনতে পাই, কিন্তু কটা মানুষ দেশের গান লেখে আমি আর জানি না। আমরা এখনও অবধি কোনো প্রবলেমে পড়ে গেলে কিন্তু সেই পুরোনো গানগুলোকে তুলে আনি, সেই কাজী নজরুল ইসলাম কি লিখেছিল, কে কি লিখেছিল সেগুলোকেই তুলে আনি। মানে আমি কিন্তু ছোট করছি না, আমি বলছি আমাদের ভাঙিয়ে খাওয়ার জন্য ওনারাই রয়ে গেছেন এখনো অবধি, নতুনরা কিছু করতে পারেনি এবং কিছু মানে বলবার নেই, নতুনরা করতে পারছে না কারণ নতুনরা ভাবছে না। তাদের জন্য খুব একদম রাইট তারা যেটা ভাবছে। আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো, এখনো গল্প লেখো, গান গাও প্রাণ ভরে, মানুষের বাঁচা মরা এখনো ভাবিয়ে তোলে, তোমাদের ভালোবাসা এখনো গোলাপে ফোটে, আস্থা হারানো এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দুহাত পেতেছি, আমি দু চোখের গহ্বরে শূন্যতা দেখি শুধু, রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না, তাই স্বপ্ন দেখব বলে।
আমি দু চোখ পেতেছি, তাই তোমাদের কাছে এসে আমি দুহাত পেতেছি, তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি। ধন্যবাদ।
পরিপ্রেক্ষিতে আজকে আমরা এক জায়গায় হয়েছি। সেই ঘটনাটা যেদিন ঘটলো সেদিন আমি বাড়িতে স্থির থাকতে পারিনি। আমি বিভিন্ন সামাজিক কাজকর্মের সাথে যুক্ত, তো স্থির থাকতে পারিনি, বেরিয়ে আসছিলাম, আমার স্ত্রী আমাকে আটকেছে, কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ, এখন বাইরে যেও না। কারণ এই সামাজিক কাজকর্ম করতে গিয়ে আমাকে বিভিন্ন ঘটনার সম্মুখীন হতে হয়েছে, সবাইকেই হতে হয়। তাই আমার স্ত্রী একটু ভীত হয়ে পড়েছিল যে আমি বাইরে গিয়ে কিছু না কিছু একটা ঘটিয়ে ফেলি। আসলে আমাদের এই যে ঘটনাগুলো ঘটছে এবং আরো ঘটবে আমাদের এই সমাজ ব্যবস্থার জন্য। সামন্ততান্ত্রিক ব্যবস্থা থেকে ধনতান্ত্রিক ব্যবস্থায় এসেছি, কিন্তু আমাদের অনেকের মধ্যেই সামন্ততান্ত্রিক মানসিকতা একেবারে শিকড় গেড়ে বসে আছে। আমরা অফিস কাচারিতে দাসত্ব করি, আর বাড়িতে এসে সেই দাসত্বের বিরুদ্ধে যে ক্ষোভ সেটা মেয়েদের উপর ফলাই। এই হচ্ছে আসল ঘটনা। তাই এই সমাজ ব্যবস্থা যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু এটা চলতেই থাকবে এবং চলছেও। আজকে ওয়েস্ট বেঙ্গলে ঘটনা ঘটেছে, 2-3 দিন আগে আসামে ঘটেছে, এক অত্যন্ত লজ্জাস্কর ঘৃণ্য ঘটনা ঘটেছে, মহারাষ্ট্রে ঘটেছে, উত্তরপ্রদেশে ঘটেছে, তো ঘটতেই থাকবে। তাই আমি বলছি যে শুধু একটা ঘটনা নারীদেরও হওয়া দরকার, এবং সেটা হয়েছেও। সেদিন আমি দেখেছি, তারপরে দেখেছি যে মেয়েরা একটা ঐতিহাসিক ঘটনা ঘটাচ্ছে সারা দেশ জুড়ে এবং পৃথিবী জুড়ে। নারীরা এক জায়গায় হচ্ছে, বড় বড় মিছিল করছে। সেই স্বাধীনতা সংগ্রামের সময়ের কথা মনে পড়ে যায়। নেতাজি সুভাষচন্দ্র বোসের যে ব্রিগেড ছিল, সেই সৈন্যবাহিনী ব্রিগেড, তাতে একজন নারী কমান্ডার ছিলেন। তিনি তার স্বামীকে হত্যা করেছিলেন ব্রিটিশদের কাছে গোপন খবর পৌঁছে দেবার জন্য। এই তো এই যুগে যুগে বিভিন্ন দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস যদি পর্যালোচনা করেন, দেখবেন নারীরা সবসময় পুরুষদের থেকে কোনো অংশে কম নয়, আগে এগিয়েছে, আগে প্রাণ দিয়েছে, আগে নেতৃত্ব দিয়েছে। তাই এই আন্দোলন আমাদের জিইয়ে রাখতে হবে ক্রমাগত। আমি সকালে আজকে একটা গান গাইছিলাম, আগুন।
জ্বালো ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আমার বাড়ির সামনে দিয়ে তিন চারজন বাজার করতে যাচ্ছিলেন। আসুন দেখুন মেয়েরা কিভাবে আমাদের কানে ধরে শিখিয়ে দিচ্ছে যে প্রতিবাদ কাকে কেরম ভাবে কিভাবে করতে হয়। তাই আসুন, আজকে আমি একটা গণসঙ্গীত আপনাদের শোনাবো, কিন্তু তার আগে আমি একটা সাজেশন দিচ্ছি। এইরকমভাবে যারা গান গাইতে পারেন গান গান, যারা ছবি আঁকতে পারেন ছবি আঁকুন, পাড়ার মোড়ে মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই ছবি রাস্তায় নিয়ে দাঁড়িয়ে থাকুন, 8 জন 10 জন যে কজন পারেন, এটাকে একটা সামাজিক আন্দোলনের রূপ দিন, তাহলে হয়ে যাবে। আর এই মদের বিরুদ্ধে একটা লাগাতার লড়াই দরকার। এই মদ কিন্তু আমাদের যে কটা দুর্ঘটনা, যে কটা নোংরা ঘটনা ঘটছে, তার শতকরা 60 থেকে 70 ভাগের জন্য এই মদ্যপান দরকার। এই মদকে এরা নিষিদ্ধ করবে না, কারণ ধনতন্ত্র বললে আরো লাভ, আরো লাভ। পশ্চিমবঙ্গ সরকার বলছে মদ বিক্রি করে আমরা যা লাভ করছি অন্য কোনো ব্যাপারে আমাদের লাভ নেই। আর এই মদ খেয়ে তুমি জাহান্নামে যাও, রাজ্য একেবারে সর্বনাশের গোড়ায় গিয়ে দাঁড়াও, আমাদের কিছু আসে যায় না। তাই এর বিরুদ্ধে একটা লাগাতার আমাদের একটা ধ্বনি, একটা স্বর তোলা দরকার। বন্ধ দ্বারে আঘাত হানো, নতুন সকাল আগামীকাল ছিনিয়ে আনো, অন্ধকারের বন্ধ দ্বারে আঘাত হানো, নতুন সকাল আগামীকাল ছিনিয়ে আনো, অন্ধকারের বন্ধ দ্বারে আঘাত হানো। ইতিহাসের জঠরে শিশু তুলছে আওয়াজ, আর কতদিন আর কত কাল কাটবে আমার এই যে আধার, আসবে সকাল। ইতিহাসের জঠরে আজ আলোর শিশু তুলছে আওয়াজ, আর কতদিন আর কত কাল কাটবে আমার এই যে আধার, আসবে সকাল।
অন্ধকারের বন্ধ দ্বারে আঘাত হানো, ভাঙবে যারা অন্ধকারা, ভাঙবে যারা অন্ধকারা, কোথায় তারা? এই তো সময় আর দেরি নয়, উঠে দাঁড়া। ভাঙবে যারা অন্ধকারা, ভাঙবে যারা অন্ধকারা, কোথায় তারা? এই তো সময় আর দেরি নয়, উঠে দাঁড়া। আমরা কটি মেয় স্রষ্টা যুগের অপরাজেয়, বলছি হে কে আর কতদিন আর কত কাল কাটবে আমার এই যে আধার, আসবে সকাল। অন্ধকারের বন্ধ দ্বারে আঘাত হানো, নতুন সকাল আগামীকাল ছিনিয়ে আনো। অন্ধকারের বন্ধ দ্বারে আঘাত হানো, অন্ধকারের বন্ধ দ্বারে আঘাত হানো, অন্ধকারের বন্ধ দ্বারে আঘাত হানো।
ধন্যবাদ তাপস দা।
কামাল কলকাতা আর্য সমিতি ভবানীবালা শিশু উদ্যান থেকে বিদায় নিচ্ছে। সবাইকে একটাই বক্তব্য, we want justice. Kamal কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে। টাটা, বাই বাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।